বেশ ভালো সাইজেরই আছে।
এসে এদিকে এসছে।
খেলবে, কত কিছু করবে।
এই
দেখো, সত্যি বটে।
আর সাপ দেখতে কম পায়, সাপ দেখতে কম পায়। নমস্কার সাথী, ইউটিউব ফেসবুকে সবাইকে স্বাগত। আর আমার নাম Sarpmitra Sukdeb. দেখুন আমি মেদিনীপুর থেকে কমসে কম 50 কিলোমিটার হবে আমি আসছি দূরত্ব। তো এখানে একটা গ্রামে গোয়াল ঘর নাকি, গোয়াল ঘরে একটা সাপ দেখা গেছে, কিছু খড় টড় আছে ওইখানে আছে সাপটা।
হুম।
আমি আগে ফটো চেয়েছিলাম, ফটো পাঠিয়েছে, দেখছি স্পেকটিক্যাল কোবরা।
গহড়িয়া, গহড়িয়া,
এই যে অ্যাড্রেসটা একটু বলে দিন তো পুরোটা।
গহড়িয়া, আনন্দপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
কল কে করেছিল,
কল আমি করেছিলাম, জয় কেয়া।
নামটা কি দাদা? এই যে ওনাদেরই বাড়ি এখানে, ওনাদেরই বাড়িতে উনি আমাকে কল করেছিল। আর আসছি, রেস্কিউটা করলে আগে অন্ধকার হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম।
একবারে সিম্পল জায়গায় সাপ পড়ে আছে দেখুন, কি বিকদর একদম খরিস সাপ দেখুন, একদম পুরো মোটামুটি বেশ ভালো সাইজেরই আছে।
ও আছে। সরিয়া
হ্যাঁ, ঘুরছে ঘুরছে।
ঘুরছে ঘুরছে।
ঘুরু না, ঘুরু না, খেলবে, কত কিছু করবে।
এসে এদিকে এসছে। এই
দেখো, সত্যি বটে। উফ,
আস্তে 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 আস্তে।
কোনো অসুবিধা
একটু কিন্তু হাত ফাত লেগে গেলেই করে দিলে কামড়ে দিবে। আচ্ছা সেই ফাঁকটাকে চলুন তো, সেই বাইকটায়,
না।
সেই ফাঁকটায় চলুন।
চলো তুমি চলো,
জল যে রুখবে, সরে দাঁড়ান, জল যে রুখবে তার কোনো পরিকাঠামো আমি দেখতে পাচ্ছি না।
সরে দাঁড়াও।
প্রায় 3 মাস ধরে জল হয়েই যাচ্ছে। ও
গর্জন,
আচ্ছা দাদা, আর আছে নাকি দেখা যাবে না?
আচ্ছা আচ্ছা, একটু চুপ করুন, আমি কি বলছি তারপরে। দেখুন আমিও কিন্তু এসে বিশ্বাস
এই যে আমাদের গোয়ালে ছিল, কখন থেকে আমরা ঘেরে নিয়ে বসে আছি জানো ওকে।
পুরোপুরি একদম ফুল স্পেকটিক্যাল কোবরা।
আপনি ছেড়ে দিলেন যে
কিছু হবে না, দাঁড়ান না।
কি বলছি আমি, কি করতে আসছি সেটা শুনুন আগে।
বাবু যে ছবিটা তুল, বাবু ছবিটা তুল, ছবি করছে নিজে বাবু ছবি কর।
সাপ আমি এসে ধরে নিলাম, আর এ কোথায় যাবে, আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এই সাপটার ব্যাপারে কিছু আমি বলছি, এগুলা শুনুন, হ্যাঁ, তারপরে আমাকে পরে কোশ্চেন করবেন বা সাপের ব্যাপারে জানবেন, আমি বলবো, ঠিক আছে। সাপটা এবারে রেগে গেছে। স্পেকটিক্যাল কোবরা এটা একটা গুণ থাকে, এর সঙ্গে একটু ছেড়খানি করলে একে রাগিয়ে দিলে একদম এরকম হুড় উঠায়, ঘুরিয়ে উঠিয়ে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। তো এই সাপটার নাম হচ্ছে ইংলিশে স্পেকটিক্যাল, হিন্দি ভারতীয় নাগ, বাংলায় যেটা আমরা খরিস বা গোখুরো বলে থাকি। গোখুরোটা হচ্ছে একটু পিলা কালার, এটা যেমন একদম সাদার উপরে আছে, এটা হচ্ছে খরিস সাপ, ঠিক আছে।
আর সাইন্টিফিক নাম হচ্ছে নাজা নাজা। এই সাপটার বিষ দু রকমের আছে, এক হচ্ছে এই সাপটার হচ্ছে বিষ হচ্ছে নিউরোটক্সিন আর হচ্ছে কার্ডিওটক্সিন, দু প্রকারের এই সাপের মধ্যে বিষ আছে। এই সাপটা যদি আমাদেরকে কামড়ে দেয়, এই সাপটা যদি আমাদেরকে কামড়ায় 30 থেকে 70 মিলিগ্রাম বিষ আমাদের শরীরে প্রয়োগ করে। সাপ কামড়ালে সবসময়ের জন্য যেমন হসপিটাল যাওয়া হয়, ওঝাগুলি না কেউ পড়ে, তাহলে কিন্তু মৃত্যু ছাড়া আর কিছু নয়, ঠিক আছে? এই যে সাপ কামড়াবে আমাদের ব্লাডে বিষ চলে যাবে, আর আমরা কিনা ওঝা ঝাড়ফুঁকের কাছে পৌঁছে যাব, যে হচ্ছে আমাদের ওঝা ঝাড়ফুঁক ঠিক করে দেবে, যে নাম সই করতে জানি না সে একটা সাপকাঠি পেশেন্টকে ঠিক করে দেবে, ঠিক আছে? এগুলো আমাদের কত ভুল। আর আমাদের কাজ করার হচ্ছে করণীয়ই এটাই যে মানুষকে সচেতন করা। আর এই যে প্রাণীরা বেরোলে আমরা মেরে ফেলি, এদেরকে বাঁচে পরিবেশের হিস্সা, এরা বেঁচে থাকলে আমরা ভাইরাস থেকে মুক্ত থাকবো। এদের বিষ থেকে যে অনেক আমাদের ওষুধ তৈরি হয় সেগুলা পুরোপুরিভাবে। আর প্রাণী বেরোলে কখনো মারার দরকার নেই। এই দেখুন গর্জনটা দেখুন কতভাবে একদম গর্জনটা দিচ্ছে চুপচাপ দাঁড়িয়ে। তো সাপটা অনেকখানি ছিল, আমার আসতে প্রায় 1 ঘন্টা টাইম লেগেছে, মোটামুটি তখন অবধি ছিল। এসে মোটামুটি আমি রেস্কিউ করে নিয়েছি, মারেনি এই দাদারা এখানে, ঠিক আছে? আর এই এলাকায় আমি প্রথম আসলাম এইদিকে এইসব সাপ রেস্কিউ করতে, ঠিক আছে? দেখুন যে জিনিসটা লড়বে এদের কাছে সেটাকে দেখে এরা কিন্তু উঠে দাঁড়াবে, আর সাপের সঙ্গে লাগলেই এরা আঘাত করবে বা কখনো কামড়ানোর চেষ্টা করবে, নচেত কিন্তু নয়। মনে ভয় সাহস এসছে, ভয় কেটেছে সবারই। আমি যে সাপটাকে এখন কিছু বললাম এই ব্যাপারে। আর এদিকে বলে যাচ্ছি, কখনো সাপ কামড়ে দিলে কাউকে যদি কোনো এলাকায় দুর্ঘটনা ঘটে যায় জানাশোনা, যদি অসুবিধা থাকে আমাকে কল করবেন, আমি ওই যেমন ওঝার কাছে কখনোই যা না যা। সাপটার বয়স 7-8 বছর আছে, এমন কিছু পুরুষ সাপ আছে। দেখছেন কাকিমারা, এদের
হুম।
লাগলেই অ্যাটাক হবে, ঠিক আছে? তার আগে নয়। আর সাপ দেখতে কম পায়, সাপ দেখতে কম পায়। দিনের বেলা 10%, রাত্রেবেলা 15%। এবারে একটু এগ্রেসিভ হচ্ছে যত এটাকে আমি ই করছি। আর চারদিকে তো বিষ, এখানটা খড়কুটি পেয়েছে তো আশ্রয়টা নিয়ে এলিছে।
আর সেটা অনেকক্ষণই রয়েছে, অনেকক্ষণ, 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যায়।
হ্যাঁ অনেকক্ষণ ধরে আছে, আমাকে তো কল করেছে অনেকক্ষণ। আচ্ছা এবারে আমি প্যাক করে নিচ্ছি। ভিডিও পছন্দ হলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার জরুর, আর সঙ্গে সঙ্গে বেল আইকনটাও দাবি দিবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। ভিডিওগুলো শেয়ার করবেন, এক দুসরের কাছে যেমন পৌঁছে যেতে পারে, যাতে জানা যায় যে এরকম করণীয় হচ্ছে, প্রাণীদেরকে হত্যা না করে এদেরকে বাঁচানোর চেষ্টা। আমি কি বললাম?
এরা হচ্ছে।
আজকের মতো এতটাই। জয় হিন্দ, জয় ভারত।
20।